আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে আসলাম তাসলিমাস কুকিংয়ে। তো এই কুকিংয়ে আজকে আমি তৈরি করব হচ্ছে মাছ চচ্চড়ি আর হচ্ছে ভর্তা। তো নতুন আলু সিম দিয়ে ভর্তা করেছি, আর আমি লইট্টা মাছটাকে কিভাবে রান্না করলাম আপনাদেরকে দেখাবো, আসুন দেখা যাক। এ হচ্ছে লইট্টা মাছ। এই লইট্টা মাছটা খেতে তো খুবই সুস্বাদু এবং মজাদার। এটা হচ্ছে সাগরের একটা লইট্টা, যেটাকে আমরা লইট্টা শুটকি বলি। শুটকিটা খাই আমরা বেশিরভাগ মানুষ, তবে এই লইট্টা মাছটাকে কম মানুষই খায়। যারা বোঝে তারা তো অবশ্যই খায়। তা আমার কাছে কিন্তু লইট্টা মাছটা খুবই ভালো লাগে। তো আমি প্রথমত মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে কাটিং করে নিয়েছি। তো এই কাটিং করা মাছগুলোকে আমি একটা পরিবেশনের জন্য একটা বাটিতে নিয়ে নিব। তো লইট্টা মাছটা কিন্তু প্রচুর পরিমাণে আয়রন। সাগরের যে কোনো মাছই খান না কেন, সব মাছই আয়রন। আমরা যাই মাছ খাই, চাষের মাছের চেয়ে সাগরের মাছ খুবই ভালো। আমরা যেই মাছগুলো খাই দৈনন্দিন লাইফে, সেগুলো নিশ্চয়ই সাগরের না, সব বেশিরভাগ মাছই চাষের। চাষের মাছটা আমাদের ছেড়ে দিতে হবে। তো যাই হোক, এই আমার মাছগুলোকে আমি সুন্দর করে পরিবেশন করে নিলাম রান্না করার জন্য। নিয়েছি হচ্ছে কিছু টমেটো কুচি, কিছু বলতে এক কেজি লইট্টা মাছের জন্য আমি আধা কেজি টমেটো নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এগুলোকে আমি সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব। এই লইট্টা মাছের রান্নাটার মূলত হচ্ছে পানি হবে না। পানি ছাড়া কিভাবে আজকে আমি মাছ রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই মাছের ভিতরে অনেক পরিমাণে পানি থাকে, তো এই পানি থাকার কারণে এর মধ্যে আর পানি দেওয়া হয় না। তো যাই হোক, প্রথমত আমি ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছি তেল দিয়ে, সয়াবিন তেল। তো তেলটা যখন গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। হালকা একটু ব্রাউন হবে, বেশি না। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেও রান্না করা যায়। এখন আমি এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। যে পেঁয়াজের কুচিগুলো আস্তে আস্তে একটু কুচিটা দলা ভেজেছিল, সেগুলো আমি খুরচুনটা দিয়ে ভেঙে দিলাম। তো কিছুক্ষণ পর পরে এসে একটু একটু করে নাড়াচাড় করে নিচ্ছি। এই মাছের মধ্যে যেহেতু আমি পানি দিব না, তো এই জন্য আমি দেখুন এখন আমি নাড়াচাড় করার কিছুক্ষণ পরেই দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতা দুটোকেও আমি তেলের সাথে ভেজে নিচ্ছি। তার সাথে নিয়েছি আমি শুকনো মশলা, সে হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ। এই মশলাগুলোকে আমি এই তেলের মধ্যেই চুলোর জালটা কম করে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব।
এরপরে আমি দিয়ে দিব এর মধ্যে এই মশলাটা হালকা নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিগুলো এর মধ্যে দিলে টমেটো থেকেও একটা পানি ওঠে। খেতে কিন্তু মাছটা খুবই সুস্বাদু এবং মজাদার। আমি এর আগেও কয়েকবার খেয়েছি রান্না করে, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো আমি বরাবরই যেভাবে রান্না করেছিলাম খুবই টেস্টি এবং মজাদার হয়েছিল। এখন আমি টমেটোগুলো ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। একটু বেশি করে টমেটো দিলে টক টক হয়, তরকারিটা খেতে ভালোই লাগে। আপনারা চাইলে টমেটো কমও দিতে পারবেন, অপশনাল, না দিয়েও রান্না করা যায়। তা আমার কাছে যেহেতু দুই কেজি লইট্টা মাছ আছে, আমি আরেক কেজি লইট্টা মাছ আপনাদেরকে শুধু ভাজি করে খাই, সেটা কতটা টেস্ট সেটাও দেখাবো। ওটাকে আমরা শুধু শুধু খাবো আর এটাকে আমরা ভাত দিয়ে খাবো। টমেটো দিয়ে রান্না করলাম তাই। তো দেখুন টমেটোটা গলে যাওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। উঠিয়ে দেখলাম যে না, মোটামুটি একটা সেদ্ধ হয়েছে। আর একটু ঢেকে দিলে হয়তো আরও ভালো হবে, বেশি গলে যাবে। যেহেতু শীতকালে টমেটো ওইটা দেখা যায় অল্প একটু দুই তিনটা ভাপা দিলেই গলে যায়। তরকারিটা কিন্তু একটু টক টক হবে। আমি যেহেতু একটু টক পছন্দ করি, এই ক্ষেত্রে আমি টমেটোটা বেশি করে দিয়েছি। সুন্দর ভেঙে গিয়েছে টমেটোগুলো, আর কতগুলো গলেও গিয়েছে। এরপরে আমি দিয়ে দিব মাছ। তো দেখুন মাছগুলোকে দিয়ে দিলাম। পানি কিন্তু আমি দিইনি এই তরকারিটায়, এই মাছের গা থেকে প্রচুর পানি বের হবে। সব মাছগুলো দিয়ে দিলাম। এখানে এক কেজি লইট্টা মাছ আছে। একটু সুন্দর করে মশলার সাথে নেড়ে চেড়ে সব মশলাগুলো যাতে এই মাছের ফ্লেভার আর মশলার ফ্লেভার মিলে একত্রিত হয়ে যায়, একত্রিত হলে ভালোই হবে। সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছি। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে পারি। ঢেকে দিলে হয় কি, ওর গা থেকে একটু পানিটা বের হইতে সুবিধা হবে। তো মাছগুলোকে আমি সুন্দর করে গুজে গুজে দিচ্ছি টমেটোর নিচে।
যাতে আমার মাছগুলো ভিতর থেকেই একটা পানিটা বের হয়ে আসে একবারেই। তো এখন আমি এটাকে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পনেরো মিনিট পরে ফিরে এসে দেখলাম এর মধ্যে অনেক পানি বেরিয়েছে, তো আরও পানি বের হবে। এই তরকারিটা চচ্চড়ি হবে, আমি এর মধ্যে আর কোনো পানি টানি তো দেবই না। তো চচ্চড়ির জন্য এখানে আলতো করে একটু নেড়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। অনেক নরম এই মাছটা। তো পানিটা শুকানোর অপেক্ষায় থাকবো যতক্ষণ লাগে। তো আরেক চুলায় আমি নতুন আলু, বোম্বাই মরিচ আর হচ্ছে কাঁচা মরিচ দিয়ে সেদ্ধ চড়িয়েছি। তো ভাবলাম এর মধ্যে কিছুটা সিম দিয়ে দেই। তো এখান দিয়ে আমার তরকারিটা শুকিয়ে যাচ্ছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিগুলো দেওয়ার পরে একে আমি আবার একটু ঢেকে দেব।
নিও।
এখান দিয়ে আমার আলুটা সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে।
এই।
এখন এটাকে ভর্তা বানানোর জন্য তৈরি করছি।
তো করে।
তো আহে না।
এখান দিয়ে আমার লইট্টা মাছটাও সুন্দর করে পানি শুকিয়ে গিয়েছে। এখন আমরা আজকে যা যা করলাম, সুন্দর করে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, সরিষার তেল দিয়ে একটা ভর্তা করলাম। তো আজকে।